প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? physics lab এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা এসএসসি ফিজিক্সের কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন সলভ করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আসুন আমরা শুরু করি। আমরা স্ক্রিনে যে সিকিউ কোশ্চেনটি দেখতে পাচ্ছি সেটি এরকম যে 2 কেজি ভরের একটি পাথরকে 30 মিটার উঁচু হতে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে চিত্রে দেখতে পাচ্ছি একটি বস্তু। প্রিয় শিক্ষার্থীরা, এই বস্তুর ভর আমরা বলতেছি 2 কেজি। ওকে, তাহলে 2 কেজি ভরের এটা একটা পাথর, এটা 30 মিটার উঁচু স্থান থেকে ছেড়ে দেওয়া হয়েছে। পাথরটি একটি স্প্রিংয়ের উপর এসে পড়ল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে একটি স্প্রিং আঁকার চেষ্টা করেছি এবং স্প্রিং থেকে ওই 2 কেজি ভরের পাথরটির উচ্চতা হচ্ছে 30 মিটার। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা দেখতে পাচ্ছেন যে স্প্রিং থেকে পাথরটি 2 কেজি ভরের পাথরটি 30 মিটার উপরে রয়েছে। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, পাথরটির অবস্থান এই স্প্রিংয়ের থেকে 30 মিটার উপরে। কেমন? আচ্ছা, এবার বলছে এই যে পাথর, এই পাথরটিকে যদি আমি মুক্তভাবে ছেড়ে দেই, ওকে, তাহলে পাথরটি বাতাসের কোনো বাধা নেই, পাথরটি মুক্তভাবে ওই 30 মিটার উপর থেকে পড়তে থাকবে। তাহলে যদি সেটি হয়, তাহলে একসময় পাথরটি স্প্রিংয়ের উপরে এসে পড়বে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে স্প্রিংটি এখানে ব্যবহার করেছি, উদ্দীপক বলছে ওই স্প্রিংটির ধ্রুবক, অর্থাৎ স্প্রিং ধ্রুবক, অর্থাৎ কে এর মান, এটা হচ্ছে 10 to the power 5 joule per metre square. Okay, প্রিয় শিক্ষার্থীরা, আমাদের একক বলছে জুল পার মিটার স্কোয়ার, এইটাকেই কিন্তু আমরা একক হিসাবে লিখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পরিচিত একক যেটা, সেটা হচ্ছে নিউটন পার মিটার। আমাদের যেটি স্প্রিং ধ্রুবকের একক সেটি হচ্ছে স্প্রিং ধ্রুবকের একক সেটি হচ্ছে নিউটন পার মিটার। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, কিন্তু আমাদের এখানে উদ্দীপকে এককটি দেওয়া রয়েছে জুল পার মিটার স্কোয়ার, এটা আর নিউটন পার মিটার এটা সেম, ঠিক আছে, একই জিনিস বোঝায়, তো সমস্যা নাই। তা আমরা এখন দেখতে পাচ্ছি যে 2 কেজি ভরের বস্তুটি 30 মিটার উপর থেকে বিনা বাধায় স্প্রিংয়ের উপরে এসে পড়ল। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা বিষয়টি যদি এভাবে চিন্তা করি, ঠিক আছে, তাহলে এখানে বস্তুটি এখানে বস্তুটি ধীরে ধীরে স্প্রিংয়ের উপরে এসে পড়বে, কেমন? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বস্তুটি ধীরে ধীরে স্প্রিংয়ের উপরে এসে পড়বে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি 2 কেজি ভরের পাথরটি উপর থেকে নিচের দিকে নামতেছিল। এই উপর থেকে নিচের দিকে নামার সময় সে একটা পর্যায়ে কোথায় এসে পড়ছে? উপর থেকে ধীরে ধীরে নামতে নামতে সে একটা পর্যায়ে স্প্রিংয়ের উপরে এসে পড়ছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এই বস্তুটা যদি স্প্রিংয়ের উপরে এসে পড়ে তাহলে কি হবে? তাহলে স্প্রিংটি কিন্তু সংকুচিত হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি স্প্রিংটি সংকুচিত হবে। আমি ধরে নিচ্ছি এই ভরটি, অর্থাৎ 2 কেজি ভরের পাথরটি স্প্রিংয়ের উপরে পড়ার কারণে স্প্রিং সংকুচিত হয়েছে এক্স মিটার। আমি ধরে নিচ্ছি স্প্রিংটি সংকুচিত হয়েছে আর স্প্রিংটি সংকুচিত হয়েছে এক্স মিটার। আমাদের কোশ্চেন হলো যে এই যে স্প্রিং কতটুকু সংকুচিত হলো এইটা আমাদেরকে নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের কাজ হচ্ছে মূলত এই এক্স এর পরিমাণটা কত এটা বের করে দেখাইতে হবে। এই এক্স এর পরিমাণটা কত, তার মানে 2 কেজি ভরের বস্তুটি স্প্রিং এর উপরে পড়ার কারণে স্প্রিং কতটুকু সংকুচিত হয়েছে এটা আমাদেরকে দেখাইতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা স্প্রিং সংকুচিত বা প্রসারিত হইলে ওই স্প্রিংটির যে শক্তির পরিমাণ, ঠিক আছে, স্প্রিংয়ের সঞ্চিত শক্তির পরিমাণ, এটা যদি আমরা একটু খেয়াল করার চেষ্টা করি তাহলে আমরা সূত্রটা দেখতে পাবো V equal to half into K x square. প্রিয় শিক্ষার্থীরা, এইটা হচ্ছে স্প্রিংয়ের সংকোচন বা প্রসারণ ঘটার কারণে ওই স্প্রিংয়ের মধ্যে সঞ্চিত শক্তির পরিমাণ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, 2 কেজি ভরের ওই বস্তুটি যখন স্প্রিংয়ের উপরে এসে পড়ছে তখন স্প্রিংটি সংকুচিত হয়েছে, যার কারণে স্প্রিংয়ের মধ্যে কাজ করার সামর্থ্য অর্জিত হবে, অর্থাৎ ওই পরিমাণ কাজই স্প্রিংয়ের মধ্যে সঞ্চিত হবে, যার পরিমাণ V equal to half K x square. আমরা ধরে নিয়েছিলাম যে এই বলটি পড়ার কারণে স্প্রিংটি কিন্তু সংকুচিত হবে এক্স মিটার, এটা আমরা ধরে নিছি স্প্রিংটি সংকুচিত হবে এক্স মিটার। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই এক্স এর পরিমাণটা নির্ণয় করা। তাহলে যদি আমরা একটু এই ইকুয়েশনটাকে সিম্পলিফাই করি তাহলে আমরা দেখতে পাবো যে x square equal to 2 into V ভাগ কে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি x equal to root over 2 into V by K. প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমরা এখানে মান বসাবো। আমরা এখানে দেখতে পাচ্ছি 2 আমরা মান বসাবো, কে এর মান আমরা 10 to the power 5, হ্যাঁ এটা বসাবো, কিন্তু আমরা এখনো ভি এর মানটা কিন্তু জানি না। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, এই যে স্প্রিং সংকুচিত হয়েছে এক্স মিটার, তার জন্য এই স্প্রিং এর ভেতরে কাজ করার সামর্থ্য যেটা অর্জিত হয়েছে সেই কাজ করার সামর্থ্যের পরিমাণ আমরা সূত্র আকারে এখানে লিখেছি, সেটা হচ্ছে V equal to half K X square. এটা কিন্তু এখন কোশ্চেন হলো এই যে V equal to half K X square, এই ভি এর পরিমাণটা কত, এটা কিন্তু আমরা এখনো প্রিয় শিক্ষার্থীরা জানি না যে এই ভি এর পরিমাণটা কত। এখন আমরা দেখি স্প্রিংটি সংকুচিত হইল কেন। প্রিয় শিক্ষার্থীরা, স্প্রিংটি সংকুচিত হয়েছে কিন্তু এই বস্তুটা 30 মিটার উপর থেকে স্প্রিং এর উপরে পড়ার কারণে। এখন কোশ্চেন হলো এই যে স্প্রিং এর উপরে বস্তুটা গিয়ে পড়লো না, তাহলে বস্তুটা স্প্রিংকে শক্তি দিল, মেইন কথা হচ্ছে এটা। তাহলে ওই বস্তুটা শক্তি পাইলো কোথায়? তার মানে 2 কেজি ভরের পাথরটা শক্তিটা কোথা থেকে গেইন করছে? প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি কোনো একটা বস্তুর অবস্থানের পরিবর্তন করলে তার ভিতরে বিভব শক্তি সঞ্চিত হয়। তাহলে এই যে বস্তুটা স্প্রিং এর উপরে সে পড়ছে, পাথরটা 2 কেজি ভরের পাথরটা, তাহলে সে পড়ছে 30 মিটার উপর থেকে, তাহলে সে স্প্রিং থেকে 30 মিটার উপরে ছিল, তাহলে স্প্রিং থেকে 30 মিটার উপরে থাকার কারণে তার ভিতরে একটি শক্তি সঞ্চিত হয়েছিল ওই পাথরের ভেতরে। ওই 30 মিটার সে নেমে আসছে, ঠিক আছে, ফলে তার ভেতরে শক্তি সঞ্চিত শক্তিটা সে খরচ করেছে, সেই বলটাই সে আসলে স্প্রিং এর উপর দিয়েছে। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি যদি এখন ভি এর মানটা বসাই, তাহলে ভি এর মান হবে হচ্ছে ওই যে পাথর, ওই পাথরে সঞ্চিত শক্তির পরিমাণ। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে পাথরে সঞ্চিত শক্তির পরিমাণ কিন্তু mgh, কারণ পাথরটি স্প্রিং থেকে 30 মিটার উপরে ছিল। পাথরটি স্প্রিং থেকে 30 মিটার উপরে থাকার কারণে ওই পাথরের মধ্যে কাজ করার যে সামর্থ্য অর্জিত হয় সেটা পাথরের মধ্যে শক্তি হিসাবে সঞ্চিত থাকে। যেই শক্তিটা খরচ করে সে পাথরের উপরে এসে পড়ছে, স্প্রিং এর উপরে এসে পড়ছে এবং স্প্রিং সংকুচিত হয়েছে। তাহলে স্প্রিং এ সংকুচিত হয়ে স্প্রিং এ যে শক্তিটা সঞ্চিত হয়েছে সেই সঞ্চিত শক্তির পরিমাণ ওই বস্তুর ভেতরে সঞ্চিত শক্তির পরিমাণের সমান হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওই যে পাথরটি, সেই পাথরের সঞ্চিত শক্তির পরিমাণ হচ্ছে বা বিভব শক্তির পরিমাণ হচ্ছে mgh। তাহলে এখন আমরা এখানে দেখতে পাচ্ছি পাথরের ভর হচ্ছে 2, এখানে আমরা দেখতে পাচ্ছি জি হলো 9.8, আমরা এখানে দেখতে পাচ্ছি এইচ হলো 30 মিটার।
ওকে, আর নিচে হচ্ছে 10 টু the পাওয়ার 5, আমরা তার রুট ওভার বসাতে চাই। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটা ক্যালকুলেশন করলে আমরা কিন্তু উত্তরটা পেয়ে যাব। ওকে, তাহলে আমার সাথে সাথে আপনারাও ক্যালকুলেটর নিয়ে বসে যান। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে 2 গুণ 2 গুণ 9.8 গুণ 30, ওকে, আর ভাগ হচ্ছে 10 টু the পাওয়ার 5। ওকে প্রিয় শিক্ষার্থীরা, যদি এটা রুট করি তাহলে এটার উত্তর যেটা দাঁড়ায় সেটি হচ্ছে 0.1084, ওকে, 4 মিটার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স এর পরিমাণ, আমাদের যে প্রত্যাশিত এক্স, অর্থাৎ কতটুকু স্প্রিংটি সংকুচিত হয়েছিল সেটি আমাদের যে নির্ণয় করতে বলছে, আমরা তার পরিমাণটা নির্ণয় করে ফেলছি। আমরা সেটার পরিমাণ পেয়েছি হচ্ছে x equal to 0.10844 metre. প্রিয় শিক্ষার্থীরা, আমি যদি এই গদাগের প্রশ্নটাকে আরেকবার রিপিট করি আপনাদের জন্য, তাহলে বিষয়টা হচ্ছে আমাদের কাছে একটা স্প্রিং ছিল, যে স্প্রিংটা ধ্রুবক হচ্ছে 10 to the power 5 newton per metre. এখানে একক দেখে ঘাবড়ানোর কিছু নেই, আমরা এখানে যে এককটি দেখতে পাচ্ছি এই এককটি আর এই নিউটন পার মিটার আমাদের পরিচিত এককটি কিন্তু সেম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের কাছে 2 কেজি ভরের একটি বস্তু রয়েছে যেটি ওই স্প্রিং থেকে 30 মিটার উপরে অবস্থিত। ওই বস্তুটি অর্থাৎ পাথরটি বিনা বাধায় উপর থেকে নিচের দিকে পড়তে থাকে এবং একটা সময় পরে সে স্প্রিংয়ের উপরে এসে পড়ে, ফলে স্প্রিংটা সংকুচিত হবে। ওকে, তাহলে স্প্রিংয়ের সংকুচিত হওয়ার কারণে স্প্রিংয়ের মধ্যে একটি কাজ করার সামর্থ্য অর্জিত হবে, যেটা আমরা স্প্রিংয়ের সঞ্চিত শক্তি বলি। এখন কোশ্চেন হলো, পাথরটি পড়ার কারণে স্প্রিং কতটুকু সংকুচিত হইল? প্রিয় শিক্ষার্থীরা, তাহলে স্প্রিংয়ের সংকোচনকে আমরা এক্স ধরে নিয়েছিলাম যে স্প্রিংয়ের সংকোচন হচ্ছে এক্স, তাহলে সূত্র হচ্ছে V equal to half K X square. কেমন? তাহলে এই সূত্রে আমরা এক্স এর মানটাই বের করতে চাই। তাহলে এক্স ইকুয়াল টু শেষ পর্যন্ত আমরা লিখেছিলাম যে root over 2 V in by K. প্রিয় শিক্ষার্থীরা, এখানে ভি হচ্ছে স্প্রিংয়ের সঞ্চিত শক্তি। আমরা এটা অ্যানালাইসিস করার চেষ্টা করেছিলাম যে স্প্রিংয়ের ভেতরে এই শক্তিটা সঞ্চিত হইল কেমনে। তখন আমরা বললাম 2 কেজি ভরের পাথরটা স্প্রিংয়ের উপরে পড়ার কারণে। তাহলে 2 কেজি ভরের পাথরটা কোথায় ছিল? 30 মিটার উপরে। তাহলে তার ভিতরে তো একটা শক্তি ছিল, তাহলে সেই শক্তিটাই তো স্প্রিংয়ের ভেতরে আসলে সঞ্চালিত হয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ওই পাথরের যে বিভব শক্তি বা সঞ্চিত শক্তি সেটাই হচ্ছে ওই স্প্রিংয়ের সঞ্চিত শক্তি, কারণ পাথরটি পড়ার কারণেই স্প্রিংটা সংকুচিত হয়েছে। সো স্প্রিংয়ে যতটুকু শক্তি সঞ্চিত হয়েছে সেটা ওই পাথরের সঞ্চিত শক্তির সমান। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এই কারণে আমরা এই ভি এর পরিবর্তে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ভি এর পরিবর্তে আমরা MGH বসিয়েছি, আর এখানে MGH আসলে ওই পাথরের সঞ্চিত শক্তির পরিমাণ। পাথর 30 মিটার উপরে থাকার কারণে আমরা এখানে দেখতে পাচ্ছি পাথরের ভর 2 kg, G 9.8, পাথরটা পড়েছে 30 মিটার অতিক্রম করে, তার মানে এখানে পাথরটি 30 মিটার উপরে ছিল, তার মানে সেটা হচ্ছে এইচ। ওকে, তার মানে আমরা মানটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, এক্স এর মান সরণ। ওকে, তাহলে আমরা এখন ঘ দাগের প্রবলেমটা একটু সলভ করার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ঘ দাগে বলছে যে পাথরটি ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে, প্রিয় শিক্ষার্থীরা, তার মানে আমরা দেখেছি এই সেকেন্ড যে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানেও কিন্তু আমরা আগে থেকেই এঁকে রেখেছি যে এই ভূমি থেকে পাথরটি ছিল হচ্ছে 30 মিটার উপরে। তাহলে এই 2 কেজি ভরের পাথর এটা ছিল হচ্ছে 30 মিটার উপরে ভূমি থেকে, ঠিক আছে? তার মানে এই ভূমির এখানে আসলে স্প্রিংটা ছিল, যে স্প্রিংটা আমরা এখানে দেখেছিলাম। তাহলে ভূমি থেকে সে এখন কত মিটার উপরে আছে? 30 মিটার উপরে আছে। এখন বলছে এই 30 মিটার উপর থেকে তাকে বিনা বাধায় ফেলে দেওয়া হয়েছিল। তাহলে 30 মিটার উপর থেকে যখন তাকে ফেলে দেওয়া হইল ওই মুহূর্তে তার যান্ত্রিক শক্তি, তার মানে প্রিয় শিক্ষার্থীরা তার মোট শক্তি, তার মোট শক্তি মানে ওই যে 30 মিটার উপরে যখন ছিল তখন তার বিভব শক্তি আর গতিশক্তির যোগফল, এবং 2 সেকেন্ড পর, তার মানে আমি যখন ছেড়ে দিলাম, ঠিক আছে, দেওয়ার পরে বস্তুটা তো নিচে নামবে, 2 সেকেন্ড পরে তার যান্ত্রিক শক্তি, তার মানে ওই বস্তুটা যখন ভূমি থেকে 30 মিটার উপরে ছিল, সে আমি বলতেছি সে এই অবস্থানে ছিল, তাহলে এই অবস্থানে ওই বস্তুটার অর্থাৎ পাথরটার যে মোট শক্তি, ঠিক আছে, ছেড়ে দেওয়ার মুহূর্তে যদি আমি পাথরটাকে ছেড়ে দেই তাহলে 2 সেকেন্ড পরে তার মোট শক্তি কত হবে, এটা আমাদেরকে বের করতে বলছে, এবং সেটা সমান হবে কিনা এইটা আমাদেরকে দেখাইতে বলছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের কাজ হচ্ছে এখন পাথরটি ভূমি থেকে যে 30 মিটার উপরে আছে সেখান থেকে তো তাকে ছাড়বো, তাহলে ছাড়ার পূর্ব মুহূর্তে, তার মানে এই অবস্থানেই, তার মানে 30 মিটার উচ্চতায় পাথরটির মোট শক্তি বা যান্ত্রিক শক্তি কত। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখন এখানে দেখতে পাচ্ছি এ অবস্থানে পাথরটির বিভব শক্তি। ওকে, তাহলে আমি যদি বিভব শক্তি বের করতে চাই তাহলে V equal to mgh। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখানে m এর পরিমাণ হচ্ছে 2, g হচ্ছে 9.8 আর h হচ্ছে আসলে 30 মিটার। ওকে, তাহলে আমরা এখানে উত্তর পেয়ে যাব 588 জুল। কেমন প্রিয় শিক্ষার্থীরা, তাহলে গতিশক্তি কত?
তাহলে এ অবস্থানে ওই পাথরটির গতিশক্তি, তাহলে এই অবস্থানে পাথরটির গতিশক্তি T equal to half m v square. প্রিয় শিক্ষার্থীরা, যখন পাথরটি এই অবস্থানে ছিল বেসিক্যালি ওই পাথরটির কোনো বেগ ছিল না, অর্থাৎ বেগ জিরো। তার মানে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি পাথরটির এ অবস্থানে গতিশক্তি শূন্য। তাহলে অতএব যদি আমরা এখন মোট শক্তি বের করি, তাহলে মোট শক্তি ইটি মানে total energy V plus T। তাহলে ভি মানে হচ্ছে 588, টি মানে হচ্ছে 0, তার মানে হচ্ছে 588 জুল। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি পাথরটি ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে, পাথরটি ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে পাথরটি এই অবস্থানে ছিল। তাহলে এই অবস্থানে আমাদেরকে মোট যান্ত্রিক শক্তি বের করতে হবে। যান্ত্রিক শক্তি মানে বিভব শক্তি আর গতিশক্তির যোগফল। আমরা বিভব শক্তি আর গতিশক্তি বের করেছি, তার যোগফল বের করেছি 588 জুল। এখন আমাদেরকে চিন্তা করতে হবে এই বস্তুটাকে আমি ছেড়ে দিব, ঠিক আছে, তাহলে ও নিচের দিকে পড়তে থাকবে। ছেড়ে দেওয়ার পর 2 সেকেন্ড পরে ও যেখানেই থাকুক সেখানে তার মোট শক্তি বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পাথরটিকে ছেড়ে দেবার 2 সেকেন্ড পর আমাদেরকে বিভব শক্তি আর গতিশক্তি বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে 2 সেকেন্ড পর যদি আমরা এখন বিভব শক্তি বের করতে চাই, তাহলে বিভব শক্তি, ওকে, বিভব শক্তি, তাহলে বিভব শক্তি এটা মিন করে ভি, তাহলে ভি ইকুয়াল টু আমরা দেখতে পাচ্ছি mgh। তাহলে আমরা এখন এখানে দেখতে পাচ্ছি এম মানে হচ্ছে 2 কেজি, জি মানে হচ্ছে 9.8। প্রিয় শিক্ষার্থীরা, ঝামেলা হইতেছে এখন এইচ। আমি যে বিভব শক্তি বের করব, তাহলে বিভব শক্তি বের করার কাহিনী হচ্ছে mgh সূত্রের এইচ ভূমি থেকে হিসাব করতে হয়। তাহলে 2 সেকেন্ড পরে বস্তুটা তো আর 30 মিটার উঁচুতে নাই, তাহলে 2 সেকেন্ড পরে বস্তুটা কোথায় আছে এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখন কাজ হচ্ছে 2 সেকেন্ড পর গতিশক্তি মানে বস্তুটা কত নিচে নামবে এটা আমরা বের করার চেষ্টা করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখন কাজ হচ্ছে 2 সেকেন্ড পরে এইচ বের করা। তাহলে আমরা 2 সেকেন্ড পরে যদি এইচটা এখন রাফে বের করি, তাহলে h equal to ut plus half g t square. তাহলে 2 সেকেন্ড পরে পাথরটি কত নিচে নামবে? তাহলে ইউ মানে হচ্ছে 0, টি মানে হচ্ছে 2 প্লাস হাফ জি মানে হচ্ছে 9.8, টি মানে হচ্ছে 2 তার স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, এটা যদি হয় তাহলে এটা হবে 19.6 মিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি পাথরটি 2 সেকেন্ড পর এ অবস্থান থেকে অর্থাৎ 30 মিটার উচ্চতা থেকে সে নেমেছে 19.6 মিটার। তো এটা যদি আমরা একটু চিত্রের সাহায্যে বোঝানোর চেষ্টা করি তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখতে পাবো, আমরা ধরে নিচ্ছি 2 সেকেন্ড পর বস্তুটি কোনো একটা মুহূর্তে এই বর্তমান যে সি অবস্থান, এই সি অবস্থানে পাথরটি নেমে আসছে। প্রিয় শিক্ষার্থীরা, এই যে পাথরটি এখানে নেমে আসলো, পাথরটির এই নেমে আসার ক্ষেত্রে তার যে অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত তার যে অতিক্রান্ত দূরত্ব, ওকে প্রিয় শিক্ষার্থীরা, এই অতিক্রান্ত দূরত্বের মান, এই অতিক্রান্ত দূরত্বের মান এইটা যদি আমরা একটু চিন্তা করি তাহলে এই দূরত্বের মানটুকু আমরা পাচ্ছি হচ্ছে 19.6 মিটার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন কোশ্চেন হলো আমি কি উচ্চতার মান 19.6 বসাবো? প্রিয় শিক্ষার্থীরা, আপনাদেরকে এই বেসিক লাইনটা ব্রেনে সেভ করতে হবে, সেটা হচ্ছে বিভব শক্তির এইচ বস্তু যেখান থেকেই যেভাবে আসুক না কেন ভূমি থেকে হিসাব করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা 19.6 মিটার যেটা বের করেছি সেটা হচ্ছে এই এ অবস্থান থেকে 2 সেকেন্ড পর, এ অবস্থান থেকে 2 সেকেন্ড পর বস্তুটা কতটুকু নিচে নেমেছে। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি 2 সেকেন্ড পর বস্তুটির উচ্চতা হইতেছে এইখান থেকে মূলত এইটুকু, ভূমি থেকে এইটুক। তার মানে প্রিয় শিক্ষার্থীরা আমরা স্পষ্ট এটা বলতে পারি যে এটার উত্তর হবে হচ্ছে 10.4 মিটার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এইটুকুর উত্তর হবে হচ্ছে 10.4 মিটার। 10.4 মিটার কেন? প্রিয় শিক্ষার্থীরা, এখানে আপনাদেরকে বুঝতে হবে যে 30 থেকে 19.6 এটা আমাকে বিয়োগ করতে হবে। 30 থেকে 19.6 মিটার আমাকে বিয়োগ করতে হবে, কারণ 2 সেকেন্ড যে বস্তুটা যে এইচ আমরা বের করেছি এখানে, এই এইচটা হচ্ছে 2 সেকেন্ড পর ওই যে 30 মিটার উপর থেকে বস্তুটা কত নিচে নেমেছিল, এইটা হচ্ছে 19.6। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এইটা হচ্ছে 19.6। কিন্তু আমার তো বিভব শক্তির এইচ দরকার, তাহলে বিভব শক্তির এইচ তো ভূমি থেকে বস্তুটা কোথায় আছে? তাহলে ভূমি থেকে বস্তুটা কিন্তু এখন 10.4 মিটার উঁচুতে আছে, তাহলে এটা হচ্ছে 10.4। কেমন প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে সহজেই বিভব শক্তির মান বের করে ফেলতে পারবো। আপনারা কিন্তু ক্যালকুলেটর নিয়ে বসে যান।
ওকে প্রিয় শিক্ষার্থীরা, এটার উত্তর হচ্ছে 203.84 মিটার, ও সরি জুল। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে বিভব শক্তির পরিমাণটা বের করেছি 2 সেকেন্ড পর। কেমন প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন যে কাজটি করব সেটা হচ্ছে গতিশক্তির মানটা নির্ণয় করতে হবে। ওকে, তাহলে যদি আমরা গতিশক্তি বের করতে চাই প্রিয় শিক্ষার্থীরা, তাহলে গতিশক্তি হচ্ছে T equal to half m v square. Okay প্রিয় শিক্ষার্থীরা, এই যে হাফ এম ভি স্কোয়ার আমরা এটাকে লিখি, আমরা কিন্তু এটাকে একবারেই এম জি এইচ লিখে দিতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা এখানে এম জি এইচ লিখি তাহলে আমরা এখানে যে সমীকরণটি পাচ্ছি সেটি কিন্তু এরকম। ওকে, এখন আপনারা একটা কমপ্লেন আমাকে দিতে পারেন যে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে half m v square equal to m g h লিখেছি। আপনি একটা কমপ্লেন আমাকে দিতে পারেন যে আমি এখানে কেন half m v square equal to m g h লিখব। প্রিয় শিক্ষার্থীরা, তার মানে কি বিভব শক্তি আর গতিশক্তি এখানে সেম? প্রিয় শিক্ষার্থীরা, বিভব শক্তি মানেও এম জি এইচ, তবে বিভব শক্তির এইচ ভূমি থেকে হিসাব করতে হয়, আর হাফ এম ভি স্কোয়ারকে ভেঙে আমরা এম জি এইচ লিখতে পারি, তবে এই এইচটা হিসাব করতে হবে উপর থেকে বস্তুটা কত নিচে নেমেছে। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমি একটু আপনাদেরকে এখানে ক্যালকুলেশনটা দেখাই যে হাফ এম ভি স্কোয়ার এটাকে আমরা কিভাবে half m u square plus 2 g h, okay, তাহলে যখন কোনো একটা বস্তু উপর থেকে পড়ে তখন তার আদিবেগ শূন্য হয়, তাহলে 2 জি এইচ। প্রিয় শিক্ষার্থীরা, 2 2 যদি ভ্যানিশ হয়ে যায় তাহলে এখানে কিন্তু এম জি এইচই থাকে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখলাম হাফ এম ভি স্কোয়ার এটার পরিবর্তেও কিন্তু আমরা এম জি এইচ লিখতে পারি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে হাফ এম ভি স্কোয়ারের পরিবর্তে আমরা কিন্তু এম জি এইচ লিখতে পারি। কেমন? তাহলে হাফ এম ভি স্কোয়ার এর এইচ আর বিভব শক্তির এইচ, এই দুটোর পার্থক্য। বিভব শক্তির এইচ ভূমি থেকে আর গতিশক্তির এইচ উপর থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে যদি আমরা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে এখন যদি মান বসাই, তাহলে এম এর মান হচ্ছে 0, এম এর মান হচ্ছে 2, জি এর মান হচ্ছে 9.8। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে বস্তুটি 2 সেকেন্ড পরে সি অবস্থানে ছিল, তাই না? তাহলে বস্তুটি সি অবস্থানে কোথা থেকে এলো? এ অবস্থান থেকে 2 সেকেন্ড পরে সে নেমেছে। তাহলে এ অবস্থান থেকে 2 সেকেন্ড পরে সি এর দূরত্ব এ অবস্থান থেকে কত? 19.6, যেটা আমরা বের করেছিলাম। সো আমি এখানে শুধু 19.6 মানটাই বসিয়ে দিতে চাই। তাহলে যদি আমি 19.6 মানটা বসাই, তাহলে এখন আমাদের উত্তর কত আসে? 2 into 9.8 into 19.6। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটার উত্তর আমরা পাচ্ছি হচ্ছে 384.16 জুল। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা বিষয়টি এখানে বুঝতে পেরেছেন যে পাথরটি ছেড়ে দেবার 2 সেকেন্ড পর আমরা এখানে নির্ণয় করেছি বিভব শক্তি, আমরা এখানে নির্ণয় করেছি গতিশক্তি। তাহলে অতএব যদি এখন আমরা 2 সেকেন্ড পরে মোট শক্তিটা বের করতে চাই বা যান্ত্রিক শক্তিটা বের করতে চাই, প্রিয় শিক্ষার্থীরা আমরা মনে রাখবো মোট শক্তি আর যান্ত্রিক শক্তি এটা কিন্তু সেম। তাহলে আমরা মোট শক্তি ET total energy equal to লিখতে পারি ভি প্লাস টি। তার মানে প্রিয় শিক্ষার্থীরা এখানে ভি হচ্ছে 203.84 আর এখানে গতিশক্তি হচ্ছে 384.16। যদি আমি এটা ক্যালকুলেট করে এখন মোট মান বসাই তাহলে এটা কিন্তু 588 জুলই হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি যে মোট শক্তির মান আমরা একটু খেয়াল করব এখানে, আমরা এখানে দেখতে পাচ্ছি মোট শক্তির মান সেটা হচ্ছে যদি আমরা বস্তুটিকে পাথরটিকে ছেড়ে দেওয়ার 2 সেকেন্ড পর চিন্তা করি তাহলে 2 সেকেন্ড পর মোট শক্তির পরিমাণ 588 জুল। ওকে, আর যদি আমি নিক্ষেপের মানে বস্তুটাকে ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে চিন্তা করি, অর্থাৎ এ অবস্থানে চিন্তা করি, তাহলে আমরা মোট শক্তির মান এটাও পাচ্ছি 588 জুল। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি 2 কেজি ভরের পাথরটিকে ভূমি থেকে 30 মিটার উপর থেকে যখন আমি ছাড়বো, ছাড়ার পূর্ব মুহূর্তে মোট শক্তির পরিমাণ হবে 588 জুল এবং ছাড়ার 2 সেকেন্ড পরে যখন বস্তুটি এ অবস্থান থেকে সি অবস্থানে এসেছিল তখনও তার মোট শক্তির পরিমাণ হচ্ছে 588 জুল। তাহলে আমরা এই গাণিতিক বিশ্লেষণ থেকে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে কোনো একটা যান্ত্রিক ঘটনায় মোট শক্তির পরিমাণ অর্থাৎ বিভব শক্তি আর গতিশক্তির যোগফল সবসময় সমান বা একই থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা এই গাণিতিক সমস্যা অর্থাৎ যেটি রাজশাহী বোর্ড 2024 সালে আমাদের বোর্ড পরীক্ষায় আসছিল আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীরা, যদি আপনাদের বাসায় এই ধরনের কোনো ম্যাথমেটিক্যাল প্রবলেম আপনারা অঙ্ক প্র্যাকটিস করতে যেয়ে যদি দেখেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন বা ওই ম্যাথমেটিক্যাল প্রবলেমের স্ক্রিনশটটি পাঠাবেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চেষ্টা করব আপনাদের প্রবলেম নিয়েই আগামী ভিডিওটা তৈরি করার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, physics lab এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, অল the best.